আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। তুরহান এন্টারপ্রাইজের পক্ষ থেকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। সুপ্রিয় দর্শক বন্ধুরা, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে আপনারা দেখতে পাবেন যে চমৎকার বক্স দরজা এবং কোরিয়ান ক্যাপস দরজা কিছু মালামাল ডেলিভারি যাবে। আপনারা অনেকেই জানেন তুরহান এন্টারপ্রাইজ ঢাকা কামরাঙ্গীরচরে অবস্থিত, বাংলাদেশের দ্বিতীয় অনলাইন বৃহত্তর প্রতিষ্ঠান, যেখান থেকে বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া 64 জেলাতেই মালামাল ডেলিভারি হয়ে আছে এবং খুব সুনামের সাথে দর্শক বন্ধুরা আমাদের এই প্রতিষ্ঠানটি প্রায় 6 থেকে 7 বছর অতিক্রম করে ফেলেছে। আজকে যে মালামালগুলো ডেলিভারি হবে, প্রথমে আমি বক্স দরজা দেখাবো, যেটাকে বলা হয় গোলাপ ডিজাইন। আপনারা আমার রেগুলার ভিউয়ার যারা আছেন তারা এই ডিজাইনের নামটি জানেন। এই দরজাটি কিন্তু আজকে ডেলিভারি যাবে কেরানীগঞ্জের আবদুল্লাপুরে। এই দরজাতে এসএসের হ্যাজবল আপনারা দেখতে পাচ্ছেন, আর দেখতে পাচ্ছেন চমৎকার একটি ৩,৫০০ টাকা দামের লক, কাস্টমার ভাইয়েরই পছন্দ করা। দর্শক বন্ধুরা, এই দরজাগুলো সামনে যেরকম ডিজাইন হয়, আমি পেছনের অংশটি দেখাবো। আপনারা দেখতে পাচ্ছেন সামনে এবং পেছনে উভয় পাশে একই রকম ডিজাইন, দেখতে হুবহু একই রকম দেখতে। তার মানে কেউ বুঝতে পারবে না কোনটি সামনের অংশ কোনটি পেছনের অংশ। আচ্ছা, এখন বিস্তারিত বলি। এই দরজাগুলোতে আমরা ব্যবহার করি 16 গেজের চৌকাঠ, 22 গেজের পাল্লা। গেজ মানে হলো 16 গেজ বলতে আমরা 1.5 2 mm এর একটু কম বুঝি, 1.5 mm এর চৌকাঠ, আর 22 গেজের পাল্লা মানে হলো 1 mm এর পাল্লা। তার ফলে কিন্তু দর্শক বন্ধুরা দুই পাশে ডিজাইন শিট হওয়াতে পাল্লাটি খুবই হেভি এবং শক্তপোক্ত হয়েছে। ভাইয়ের রিকোয়ারমেন্ট ছিল ভাই চমৎকার একটি লক দিবেন, 3500 টাকায় ভাই এই লকটি আমাদেরকে পছন্দ করে দেয়, আমরা এই লকটি লাগিয়ে দিই। এটির মধ্যে 5টা চাবি আছে, চাবিটা এই দরজার সাথে আমরা বেঁধে দিয়েছি। আর এখানে চমৎকার একটি এসএসের হ্যাজবল দিয়ে দিয়েছি, যেটি পানি পড়লেও কখনো নষ্ট হবে না। আর ভাই তার পছন্দের কালারটি করে নিয়েছে, যেটাকে কাঠ কালার বা কাঠালি কালার বলা হয়। দেখতে খুবই প্রিমিয়াম এবং খুবই সুন্দর। সম্মানিত ভিউয়ার্স, এই চমৎকার দরজাগুলো আপনারা তুরহান এন্টারপ্রাইজ থেকে পারচেস করতে পারবেন লক এবং কালার বাদে মাত্র 10 থেকে 12 হাজার টাকার ভিতরে। 10 থেকে 12 হাজার টাকায় কাঠের দরজার মতো দেখতে বক্স দরজা। আর যারা এরকম কালার নেবেন 2000 টাকা করে বাড়বে, থিকনেস আর একটু মোটা নেবেন 1000 টাকা করে বাড়বে। আর যদি লক নেন, লকের দামটি আপনাদেরকে আলাদা দিতে হবে। তাছাড়াও আপনার পরিবহন আপনার বাসা পর্যন্ত যা আসে, যদি পিক আপে ডেলিভারি হয় তাহলে পিক আপ খরচটা দিতে হবে, কুরিয়ারে হলে কুরিয়ার খরচটা দিতে হবে। আর এখানে অনেকগুলো কোরিয়ান ক্যাপস দরজা আছে, যেগুলো 12,000 টাকার ভিতরে পারচেস করতে পারবেন। 7 ফিট বাই 2.5 ফিট ওয়াটারপ্রুফ ডোর। এগুলো কিন্তু বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার করে থাকি। 30 বছরের ওয়ারেন্টি আছে দরজাগুলো, সামনে পেছনে একই রকম ডিজাইন। এটা হলো পেছনের অংশ। তো দর্শক বন্ধুরা, এই দরজাগুলো sound proof, heat proof, waterproof এবং এগুলা কাঠের দরজার মতো বাঁকা হয়ে যায় না। তার ফলে সবাই নিত্য নতুন এবং আধুনিক এই দরজাগুলো ব্যবহার করে থাকে। তো দর্শক বন্ধুরা, আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ভিডিওটি আর বড় করছি না, ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।